প্রেম ভালোবাসার ক্ষেত্রে পুরুষদের কাছে যৌনতা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু এমন কিছু বিষয় আছে যা নারীদের কাছে যৌন সুখের চাইতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেবল যৌন সুখ নয়, নিজেদের একান্ত সম্পর্কে পছন্দের পুরুষের কাছ থেকে এই বিষয়গুলো আশা করে নারীরা। কি করলে আপনার সঙ্গিনী খুশি হবে তারই কিছু বিষয় এই ভিডিওতে আলোচনা করা হলো। ব্যক্তি বিশেষে এই চাহিদা রকম ফের হলেও দেখা গিয়েছে কম বেশি এই ব্যবহারই কামনা করে অধিকাংশ নারী, যার মধ্যে প্রথমেই রয়েছে আলতো চুম্বন। জোর করে নয়, দুপক্ষের সম্মতিতেই এই চুম্বন হওয়া বাঞ্ছনীয়। দ্বিতীয়ত স্পর্শ, পোশাকি ভাষায় যাকে বলে গুড টাচ। তৃতীয়ত গভীর আলিঙ্গন, যাতে থাকবে পাশে থাকার ইঙ্গিত। চতুর্থত যৌন মিলনের পর গভীর আলিঙ্গনে পরস্পরকে জড়িয়ে ঘুমানোটাও অধিকাংশ নারী পছন্দ করেন। একান্ত মুহূর্তে আবেগ ঘন প্রশংসা নারীদের খুবই প্রিয়। পাশাপাশি হাত ধরে হাঁটা, উপহার, বিশেষ মুহূর্তে ভালোবাসি, মজার খুনসুটি, মজার কোনো ইঙ্গিত ইত্যাদি ব্যাপারগুলো নারীদের কাছে যৌনতার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।